আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসুন হাঁস মুরগির খামার করি, বেকার মুক্ত জীবন করি। আমার মতো যারা বেকার ঘরে সংসারের পাশাপাশি কিছু করতে চান তারা সবাই কিন্তু হাঁস মুরগি ছাগল কোয়েল পাখি এগুলো পালন করতে পারেন। কারণ বেকারত্ব থেকে কোনো ছোট ছোট কিছু করে খাওয়া অনেক ভালো। হালাল উপার্জন সব থেকে ভালো উপার্জন। বেকারত্ব থেকে স্বল্প পুঁজিতে কোনো কিছু কাজ করা সেটা অনেক ভালো। তো আমার মতো আপুরা ভাইয়েরা যারা বেকার আছেন তারা কিন্তু বসে বসে আমার মতো এরকম খামার করতে পারেন। আর খামার করতে হলে কিন্তু আপনাকে অনেক পুঁজির দরকার হবে না, অল্প পুঁজি দিয়ে আপনি খামার করতে পারবেন। তো আমার কিন্তু কোনো সময় এরকম খামার গড়ে তোলার কোনো ইচ্ছা ছিল না, কি আমার কোনো স্বপ্নও ছিল না। আমার আমি যে কখনো এরকম একটা ছোট খামার দেব সেটা কখনো কল্পনাতেও ভাবিনি। তো এই যেই ভাবা সেই কাজ, ইচ্ছা হলো যে এভাবে বসে না থেকে, বেকার না থেকে আমি একটা খামার করি ছোট, যেটা দিয়ে আমার হাত খরচের টাকা হবে, আমি আমার ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কিছু আশা পূরণ করতে পারবো, আমার শখ মেটাতে পারবো, আমার সংসারের কিছুটা হলে হাল ধরতে পারবো। তার জন্য কিন্তু আমার এই ছোট্ট খামারটা গড়ে তোলা। তো আলহামদুলিল্লাহ আমার দেশি মুরগি, হাঁস, কবুতর, পাখি, টাইগার মুরগি, ছাগল, আলহামদুলিল্লাহ এই প্রাণীগুলো এখন আমার খামারে যুক্ত আছে। সবাই দোয়া করবেন যেন আমার এই ছোট খামার থেকে আমি অনেক বাড়াতে পারি। আল্লাহ আমাকে যতটুকু তৌফিকে রাখে আমি যেন ততটুকুই নিয়ে সন্তুষ্ট থাকতে পারি। তো আমার মতো আপুরা কিন্তু এরকম ঘরে বসে না থেকে এরকম হাঁস মুরগি পালন করতে পারেন। তো আমার এই কক মুরগিগুলো কিন্তু অনেক দিন হয়ে গেছে বেশ। তো এখন আমি ওদেরকে ছেড়ে রাখি, কারণটা হচ্ছে আমার যেই টাইগার মুরগিগুলো আছে, হাঁসগুলো আছে, ওইগুলো যে খাঁচার মধ্যে রাখি সেখান থেকে কিন্তু খাবার অনেকটা নষ্ট করে। তো সেই খাবারগুলো যাতে নষ্ট না হয় আমি কিন্তু সেই খাবারগুলো পরিষ্কার করে আবার এইসব মুরগিকে খেতে দিই, তাহলে কিন্তু আমার খাবারটা নষ্ট হয় না। আর আমার এই হলুদ পরিটা তো কালকে দেখলামই যে বাচ্চা নিয়ে বের হয়েছে, মাশাল্লাহ। সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবেন। কত।